আল্লাহর ঘোষণা, ইন্নাস সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ বিরত রাখবে আনিল ফাহশাই ওয়াল মুনকার, অপরাধ থেকে, গর্হিত কাজ থেকে। আল্লাহ ধীরতার সাথে বলে নামাজ পড়লে অন্যায় করবে না, কিন্তু পরিতাপের সাথে সমাজে আমরা লক্ষ্য করে দেখি এমন কিছু নামাজিও আছে যারা নামাজও পড়ে সুদও খায়। আছে কিনা? নামাজ পড়ে ঘুষ খায় এমন অফিসার আছে না নাই? নামাজ পড়ে পরের জমি দখল করে, নামাজ পড়ে ওজনে কম দেয়, নামাজ পড়ে মালে ভেজাল দেয়, নামাজ পড়ে মানুষ ঠকায়, নামাজ পড়ে নিজের বোনের হক দেয় না, এমন জালেম ভাইও আছে না নাই? তার নামাজ তাকে অন্যায় থেকে ফিরাতে পারলো না কেন? এখন নামাজ আপনি কেন পড়বেন? কেন পড়বেন? কারণ হচ্ছে নামাজ সকল অন্যায় থেকে ফিরিয়ে রাখবে। অন্যায় থেকে বেঁচে না থাকলে জান্নাত পাওয়া যায় না। নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরাবে। আল্লাহর ঘোষণা, ইন্নাস সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ বিরত রাখবে আনিল ফাহশাই ওয়াল মুনকার, অপরাধ থেকে, গর্হিত কাজ থেকে। আল্লাহ ধীরতার সাথে বলে নামাজ পড়লে অন্যায় করবে না, কিন্তু পরিতাপের সাথে সমাজে আমরা লক্ষ্য করে দেখি এমন কিছু নামাজিও আছে যারা নামাজও পড়ে সুদও খায়। আছে কিনা? নামাজ পড়ে ঘুষ খায় এমন অফিসার আছে না নাই? নামাজ পড়ে পরের জমি দখল করে, নামাজ পড়ে ওজনে কম দেয়, নামাজ পড়ে মালে ভেজাল দেয়, নামাজ পড়ে মানুষ ঠকায়, নামাজ পড়ে নিজের বোনের হক দেয় না, এমন জালেম ভাইও আছে না নাই? তার নামাজ তাকে অন্যায় থেকে ফিরাতে পারলো না কেন? নামাজ কেন আজ ব্যর্থ হচ্ছে? একজন নামাজি, আরে ভাই, অকস্মাৎ কদাচিৎ নামাজি অন্যায় করতে পারে, ভুল করতে পারে। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমরা একবারে নিষ্পাপ ফেরেশতার মতো আমরা মাসুম হয়ে যাব, এটা কি সম্ভব? নবী ছাড়া কেউ মাসুম আছে? আমরা আমরাও গুনাহ করে ফেলতে পারি, এটা হলো এক কথা। আর একটা হলো নামাজও পড়ে কন্টিনিউ গুনাহ করে, এটা ভিন্ন কথা। আপনারা যারা আমার কথা শুনছেন, এই ভিডিওর মাধ্যমে যাদের কাছে চলে যাবে মেসেজ, প্রিয় ভাইটি আপনাকে বলছি, কন্টিনিউ যে ব্যক্তি কবিরা গুনাহ করে ও ব্যক্তির নামাজ নামাজ নয়। একজন নামাজি কখনো কন্টিনিউ কবিরা গুনাহ করতে পারে না, কদাচিৎ হয়ে যেতে পারে, কবিরা গুনাহ তাওবা করে ফেলবেন। কিন্তু আমরা এমন নামাজি অনেক দেখি, আরে ভাই নামাজ শুধু পড়ে না, তাবলিগে চিল্লা দিতে চলে গেছে সোনালী ব্যাংকে টাকা রেখা, পীর সাহেব হুজুরের খেদমত করতেছে, পীর সাহেবের গাড়ি লইয়া হাঁটে, তামাম দুনিয়া সফর করতেছে, তামাম দেশ সফর করতেছে, আর বলে আমি মূর্খ মানুষ, আমি তো হুজুরের মতো দিনের দাওয়াত দিতে পারি না, হুজুর দাওয়াত দেখ, আমি হুজুরের খেদমত করি, আল্লাহ যদি এর উসিলা আমারে ছেড়ে দেয়, আমি হুজুরের খেদমত করছি, ভালো, খুব ভালো। চাচা আপনার সংসার চলে কেমনে? আল্লাহ চালায়। আরে আল্লাহ তো চালায় বুঝি, কেমনে চালায়? কয় যে রিটায়ারমেন্টে গিয়া তিরিশ লাখ পাইছিলাম তো জনতা ব্যাংকে রাখছি, মাসে মাসে কিছু পাই, এর উসিলা আল্লাহ চালায়। উনি সুদের উপরে টাকা লাগাইয়া ওনার আল্লাহ চালাচ্ছে, উনি দ্বীনের খেদমতে আছে। ও প্রিয় ভাইটি, নামাজ আছে, রোজা আছে, মাথায় টুপি আছে, সারাদিন ওজনে কম দেয় এমন ব্যবসায়ী আছে না নাই? ওয়াইলুল লিল মুতাফফিফিন। ব্যবসায়ী ওজনে কম দিচ্ছ, তোমার জন্য ওয়াইল দোজখ, জান্নাত নয়। আমার ভাইরা, নামাজ কেন ব্যর্থ হলো? এর কারণ খুঁজলে আমরা যা পাই তার মাঝে এক নাম্বার কারণ, দুই নাম্বার কারণ দুটি বলে ওয়াজ শেষ করে দেবো আজকে। প্রথম কারণ হলো নামাজের তেরোটা ফরজ আছে, চোদ্দটা ওয়াজিব আছে। মাসআলা হলো যদি কেউ একটা ফরজ ছেড়ে দেয় তার নামাজটা আছে না গেছে? ফরজ সাইটা গেলে, ছুটা গেলে, ফরজ ছাইরা দিলে, সেজদা দিলে তো চলবে, ঠিক না? মাশাআল্লাহ, ওয়াজ যে ভালোই যায়, একজনও হ্যাঁ বলেনি। হ্যাঁ, ফরজ ছুটে গেলে সেজদা কুলাবে না, সেজদার মাসালা হলো ওয়াজিব ছুটে গেলে। এখন এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতেরো টাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া। ছোটকালে বক্তব্যে তেরোটা ফরজ শিখেছেন, এখন শরীর কাপ, কাপড় পাক, কি খবর পাকের? সুদের টাকা দিয়ে কাপড় কিনছেন, পাক হবে কেমনে? গোশের টাকা দিয়া লুঙ্গি কিনছেন, ওইটা পরে নামাজ পড়ছেন, পাকের খবর কি? হারাম টাকা দিয়ে আঙ্গুর আপেল খেয়েছেন, পেটের ভিতরে হারাম ঢুকে গেছে, কি খবর? আল্লাহর কাবাতে গেলেন, দুই হাত আকাশের দিকে তুললে, তারপর ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব, ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। হারাম খায়া, হারাম কাপড় পরে, পেটের ভিতরে হারাম ঢুকায়া, দেহে হারাম ঢুকায়া কাবার অঙ্গনে ইয়া রব্বি বলে হাত তুলে দোয়া করে লাভ নাই, দোয়া কবুল হবে? من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। দশ দেরহাম দিয়ে কাপড় কিনেছ, নয় দেরহাম হালাল, এক দেরহাম হারাম। প্রিয় নবী বলে গেছেন, তোমার ওই কাপড় পরে হাজার রাকাত নামাজ পড়ো, এক রাকাত কবুল হবে। ফরজগুলোতে ঘাটতি, ওয়াজিবগুলোতে ঘাটতি। রুকু দিয়া সেজদা দেওয়ার জন্য সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে না, তাড়াহুড়ো করে নামাজ পড়ে, কি পড়ে জানেই না, এমন অসংখ্য নামাজি আছে না নাই? কি লাভ, কিসের নামাজ হচ্ছে?
ওয়াজিব বোঝেন না, ফরজ বোঝেন না, তারপরে আবার সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। দ্বিতীয় কারণ, রাসূলের নামাজের সাথে অনেকের নামাজের কোনো মিল পাওয়া যায় না। এজন্য আপনার রাসূলের নামাজের সাথে মিলানো নামাজ পড়বেন। নামাজের মাঝে বেদাত ঢুকাবেন না, খোরাপাট ঢুকাবেন না, নামাজকে বেদাত মুক্ত রাখবেন, ফরজ ওয়াজিবগুলো খেয়াল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ চলমান থাকবে আরো বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুজন বক্তা, আমার অত্যন্ত প্রিয় মানুষ দুজনই, আমাদের সাদিকুর রহমান আজহারি ভাই এবং হাসিবুর রহমান ভাই, আমার খুবই পছন্দের মানুষ। ওনারা ইনশাআল্লাহ ওয়াজ করবেন, আপনারা নামাজ পড়ে আবার চলে আসবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহ।